দর্শক, আদালত থেকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন মমতাজকে। আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মমতাজকে কিন্তু আদালত থেকে বের করা হচ্ছে এবং তার কিন্তু মূলত তার কিন্তু মূলত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতকালকে রাত্রে ধানমন্ডি থানা থেকে তাকে গ্রেপ্তারের পর আজকে কিন্তু মিরপুর মডেল থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় কিন্তু তাকে নেতা হত্যা মামলায় কিন্তু তাকে আদালতে ওঠানো হয় এবং আদালত থেকে কিন্তু তাকে এই মুহূর্তে বের করা হচ্ছে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় কিন্তু এই মুহূর্তে আদালতে নিয়ে আসা হয়েছিল এবং চার দিনের রিমান্ড কিন্তু মঞ্জুর করা হয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু তাকে এই মুহূর্তে নামাচ্ছেন এবং মাঝখানে কিন্তু তার আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কড়া নিরাপত্তায় কিন্তু তাকে এই মুহূর্তে বের করা হচ্ছে, সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তার কিন্তু মূলত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।